তা পালিত হয় কারণ আজকের দিনে বিভিন্ন রকমভাবেই আমাদের পশ্চিমবঙ্গে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করবে যদিও প্রশাসন কঠোরভাবে ব্যবস্থাপনা নিয়েছে আগাম তারা বিভিন্ন থানা থেকে বিভিন্ন জায়গায় দায়িত্বশীল ব্যক্তি এবং মুসলিম ইমামু আজাদ ডেকে একটা পরামর্শ এবং কিছু সিস্টেম আলোচনা করেছে যাতে করে কোনো রকম অশান্তির বাতাবরণ কেউ তৈরি না করতে পারে একটা অংশ অশান্তি তৈরি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে সেটাকে দমন করার জন্য প্রশাসন ইতিবাচক পদক্ষেপ নিতে সাধুবাদ জানাবো এবং ইয়ং জেনারেশনকে সাবধান হতে বলবো এবং সমস্ত মানুষজনকে আমি পবিত্র ঈদের ঈদুল আজহার শুভেচ্ছা মুবারক জানাবো এবং সম্প্রীতি সকলে বজায় রাখুক এটা সকলে দেশবাসীকে জানায় বৈদ্য পাঠবা সমস্ত আজ পবিত্র ঈদুল আজহা আজকে সমস্ত দেশবাসী দেশের বাইরে সকলকে পবিত্র ঈদ ঈদুল আজহা শুভেচ্ছা এবং মারক জানায় পাশাপাশি আজকের এই দিনটা হলো ত্যাগের একটা দিন সুতরাং যে আজকের দিনে মুসলিম উম্মা যে পশুকে কুরবানি দেবে সেই পশুর হার্টি মাংস রক্ত আল্লাহ আল্লাহকে দরবারে যাবে না যাবে নিয়ে একলা তাকুয়া সুতরাং কুরবানি হোক ত্যাগের পর ত্যাগের উৎসব সুতরাং একলাসের সঙ্গে যেন কুরবানিটা হয় পাশাপাশি পশুকে যাবে করার সাথে সাথে মানুষের হৃদয়ের পশুর থেকে আগে যাবে করতে হবে আগে হত্যা করতে হবে এবং পাশাপাশি বলবো দেশবাসী সকলের কাছে যে আজকের দিনটা অত্যন্ত স্পর্শ একটা দিন যে সমস্ত জায়গা বিভিন্ন রকমভাবে ইয়ং জেনারেশন পশুর ছবি এবং পশুকে জবে করা ছবি তারা আপলোড করে সোশ্যাল সাইটে এটা আমি বারবার নিষেধ করে আসছি আজও আমি নিষেধ করব ইয়ং জেনারেশন পশুকে জবে করা এবং সেই পশুর ছবি সোশ্যাল সাইটে একদম যেন আপলোড না করে এটা কঠোরভাবে নিষেধ করবো কারণ আপনার যে কাজটা ভালো লাগবে অন্যজনকে নাও ভালো লাগতে পারে আর ইসলামের বিধান হলো কোনো কাউকে আঘাত দিয়ে কষ্ট দিয়ে সে এবার বা উত্তম ভালো কাজ হতে পারে না সুতরাং ভালো কাজ হতে গেলে সেটা সমন্বয় রাখতে হবে অন্যান্য আমরা আশপাশ এবং সমস্ত ধর্মাবলম্বী মানুষ যে বসবাস করছে মিলেমিশে শান্তি সম্প্রীতি বজায় রেখে আমি অনুরোধ করবো air punya problem macam ni kan dan macam ni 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 dan आ समाज पुजार पटेल दुकान में एकदम 30% हम बात कर रहे हैं साहब अपन ना अरे आपका पास दर का भी चक्कर एक नंबर साइलेंट आवाज ऊपर उन्माद 60% इन्हो आधा 2 लाख हुआ कितना माल 40% इन्हो आधा